শুকনা ঝাল, রসুন, চার পাঁচটা করে কাজু ও কাঠবাদাম, আদা, এলাচ, লবঙ্গ। আমার কাছে কালো গোলমরিচ ছিল না, তাই সাদা গোলমরিচটাই দিয়েছি। আপনারা কালো গোলমরিচটাই দিবেন। অর্ধেকটা জয়ফল, জয়ত্রী আর জিরা। এই সমস্ত উপকরণ আমি একসাথে ব্লেন্ড করে নেব। আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করবো যশোরের বিখ্যাত গরুর গোস্ত দিয়ে চুই ঝাল এবং আস্ত রসুন। এই যে আমার চুইটা কুটে নেওয়া হয়ে গেছে, আস্ত রসুন, পেঁয়াজ, এখানে আছে তেজপাতা, আস্ত লবঙ্গ এবং গোটা দারচিনি। আমি আজকে রান্না করবো হাতে মেখে, আমি কোনো কষাবো না। আশা করি আপনাদের সবাই খুব ভালো লাগবে। আমি এখন গোশের ভিতরে ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিব। তেজপাতা, দারচিনি এবং লবঙ্গ দিয়ে দিব। এবার এটা আমি খুব সুন্দর করে মাখিয়ে নেব। লবণ দিয়ে দিব, পরিমাণ মতো হলুদ দিলাম, লবণ দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এটাকে হাতে অনেক সুন্দর করে মেখে নিতে হবে। এবার আমি চুলাটা জ্বালিয়ে দিব। ব্লেন্ডারটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দিব। তেল দিয়ে দিব। তেল দিতে হবে একটু বেশি করে, কারণ মাংসের পানি পরিমাণটা কম হবে। তেলে মাংসটা বেশিরভাগ ভুনা করে সিদ্ধ করতে হবে। মাংসটা ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না উতলে ওঠে। আমার মাংসটা উতলে গেছে। মাংসটা খুব সুন্দর করে কষাতে হবে। আমি এখানে দেড় কেজি থেকে একটু বেশি মাংস রান্না করতেছি, সেই পরিমাণে আমি সব কিছু দিয়েছি। এটা যেহেতু যশোরের বিখ্যাত রান্না, যশোরের গরুর গোশত দিয়ে চুই ঝাল এবং আস্ত রসুন, এটা খুবই বিখ্যাত আমাদের এখানে। চুই দিয়ে দিব, চুই এবং রসুন দুইটা একসাথে দিয়ে দিব। আগে দিলে এটা বেশি গলে যেত, যার কারণে এখন দেওয়া। আমি প্রায় অনেকক্ষণ ধরে কষাচ্ছি, পাঁচ পনেরো মিনিট হয়ে গেছে। এটা আরও অনেকক্ষণ কষাতে হবে, যতক্ষণ না ঝোলটা একেবারে শুকিয়ে যায় গায়ে গায়ে। Final look.